দর্শক বন্ধুরা, Bubly কিন্তু এবার বিস্ফোরণ ঘটিয়েই দিল। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, শবনম Bubly কিন্তু এবার একদমই এক অন্যরকম চিত্র নিয়ে আসলো আমাদের সামনে। দর্শক বন্ধুরা, জানলে অবাক হবেন যে এবার কিন্তু শবনম Bubly তার প্রেমিক Zayed Khan কে নিজের করে নেওয়ার জন্য প্রকাশ্যে ঘোষণা দিলেন তাদের বিয়ের। দর্শক বন্ধুরা, গতকালকে ঢাকার ওয়েস্টার্ন হোটেলে কিন্তু এই ঘোষণা দিয়েছেন শবনম Bubly এবং তার সঙ্গে কিন্তু সেখানে উপস্থিত ছিলেন Zayed Khan ও। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, Zayed Khan এবং শবনম Bubly বিয়ে যে করছেন তা কিন্তু আমরা বেশ আগের থেকেই জানি। তবে এই বিয়ের আনুষ্ঠানিক ঘোষণা কিন্তু আসলো গতকালকে। জানা গিয়েছে প্রায় দেড় বছর ধরে প্রেম করার পর এবার Zayed Khan এবং শবনম Bubly এক হতে চলেছেন। আমরা কিন্তু গত মাসে দেখছিলাম যে শাকিব খান এবং শবনম Bubly খুব সুন্দর সুন্দর মুহূর্ত কাটাচ্ছে একসাথে ইউএসএ তে। তবে সেখানে কিন্তু আবারও বাধা চলে আসে যখন শাকিব খানের মন ঘুরে যায় আবারও, এবং সে কিন্তু বুবলীকে আবারও পাত্তা দেয়নি এবং সেখান থেকে কিন্তু ফেলে দেয় এবং দর্শক বন্ধুরা ওখান থেকে কিন্তু সমস্যা আসে এবং দেখা যায় যে পরবর্তীতে আবারও Bubly আমেরিকা থেকে চলে আসে বাংলাদেশে এবং বাংলাদেশে আসার সঙ্গে সঙ্গে কিন্তু Zayed Khan কেই তিনি তার জীবনের পার্টনার হিসেবে বেছে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তবে দর্শক বন্ধুরা, আরো মজার বিষয় হচ্ছে গিয়ে এই ধরনের কার্যকলাপের জন্য কিন্তু শাকিব খান এখন অত্যন্ত বেশি নাখোশ জানা যাচ্ছে। তিনি কিন্তু একটি প্রেস ব্রিফিং এর ব্যবস্থা করবেন, যে ব্যবস্থার মাধ্যমে কিন্তু শবনম বুবলির বিভিন্ন ধরনের কুকর্মের কাজ তিনি ফাঁস করে দেবেন বলে জানিয়েছেন এবং তিনি কিন্তু জানিয়েছেন শাকিব খানের সেক্রেটারি কাজী শিমুল। দর্শক বন্ধুরা, জানা যাচ্ছে যে শবনম Bubly কিন্তু এখন বেশ ভালোই দিন কাটাচ্ছে তার বিয়ের ঘোষণা দেওয়ার পর এবং খুব শীঘ্রই যে তাদের বিয়ে হতে চলেছে এই ঘোষণা দেওয়ার পর পরে কিন্তু তিনি দিনক্ষণও জানিয়ে দিয়েছেন। আগামী মাসের তেইশ তারিখেই কিন্তু বিয়ে করতে যাচ্ছে শবনম Bubly এবং Zayed Khan. দর্শক বন্ধুরা, Zayed Khan কে আমরা যখন জিজ্ঞেস করেছি তিনি এই বিয়ের বিষয়ে কি মনে করছেন, তা কিন্তু তিনি একদম সঙ্গে সঙ্গে বলে দিয়েছেন যে তার খুব ভালোই লাগছে এবং তিনি কিন্তু খুব আগ্রহের সহিতই বসে আছেন যে কবে বিয়েটি হবে। দর্শক বন্ধুরা, প্রায় দেড় বছর চেষ্টা করার পরে কিন্তু Zayed Khan অবশেষে বিয়ে করতে পারছে এই জনপ্রিয় অভিনেত্রীকে। তবে দর্শক বন্ধুরা, আপনারা কে কি এই বিষয়ে মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ততদিন পর্যন্ত দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করার পর কিন্তু অবশ্যই বেল বাটনটিতে ক্লিক করে দিবেন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন। ধন্যবাদ।